Welcome to B D Job Preparation YouTube channel. চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
আজকে আমরা দেখব খাদ্য অধিদপ্তর কার্যালয় পরীক্ষার প্রস্তুতি, বাংলা সাজেশনস ও মডেল টেস্ট ফোর। নীলকর কোন সমাসের দৃষ্টান্ত? তাহলে এর উত্তর হলো উপপদ তৎপুরুষ। বিভক্তিযুক্ত শব্দ কোনটি? বিভক্তিযুক্ত শব্দ সরোবরে। কোনটি প্রত্যয় সাধিত শব্দ? তাহলে এর উত্তর হলো ঐকিক। ঐকিক শব্দটি প্রত্যয় সাধিত শব্দ। শিরশ্ছেদ শব্দের সন্ধি বিচ্ছেদ। শিরশ্ছেদ শব্দের সন্ধি বিচ্ছেদ হল শিরযোগ ছেদ। উপসর্গযুক্ত শব্দ বিদ্রোহী। তাহলে উপ উপসর্গযুক্ত শব্দ হল বিদ্রোহী। কমা অপেক্ষা বেশি বিরতির প্রয়োজন হলে কোন বিরাম চিহ্ন বসে? এর উত্তর হলো সেমিকোলন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে সম্মানসূচক ডিলিট ডিগ্রি প্রদান করে কোন বিশ্ববিদ্যালয়? তাহলে এটি হলো ঢাকা বিশ্ববিদ্যালয়। সঞ্চয়িতা কার রচনা? সঞ্চয়িতা রচনা করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? তাহলে আমরা এর উত্তর দেখব, সেটা হলো সাপ্তাহিক বিজলি। বাংলা ভাষায় কয়টি তৎসম উপসর্গ রয়েছে? তাহলে বাংলা ভাষায় তৎসম উপসর্গ রয়েছে বিশটি। চোরাবালি কাব্যগ্রন্থটি কার লেখা? চোরাবালি কাব্যগ্রন্থটির লেখক বিষ্ণু দে। সোনালী কাবিন কাব্যের রচয়িতা কে? সোনালী কাবিন কাব্যের রচয়িতা হলো বা রচয়িতা হলেন, তার নাম হলো আল মাহমুদ। মনোহর শব্দটির সন্ধি বিচ্ছেদ। তাহলে মনোহর শব্দটির সন্ধি বিচ্ছেদ হলো মনোযোগহর, যা পূর্বে দেখা যায়নি। এর এক কথায় প্রকাশ হলো অদৃষ্ট পূর্ব।
আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে বাক্যে রাঘবে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এখানে রাঘবে শব্দটি অপাদানে সপ্তমী। তিলে তৈল আছে বাক্যে তিলে কোন কারকে কোন বিভক্তি? তিলে হলো অধিকরণে, আমরা জানি যে অধিকরণে সপ্তমী। কুন্তল শব্দের সমার্থক শব্দ কোনটি? কুন্তল শব্দের সমার্থক শব্দ হলো কেশ। কেশ। পুকুরে মাছ আছে, এখানে পুকুর কোন অধিকরণ কারক? পুকুর হলো ঐকদেশিক অধিকরণ। ডাক্তার ডাক কোন কারকে কোন বিভক্তি? ডাক্তার ডাক এটি হলো কর্মকারকে শূন্য বিভক্তি। নিচের কোনটি নিত্য সমাস? নিচের কোনটি নিত্য সমাস? তাহলে এখানে দেশান্তর শব্দটি এটি হলো নিত্য সমাস। পৃথিবীর সমার্থক শব্দ কোনটি? পৃথিবীর সমার্থক শব্দ অবনী। অবনী হলো পৃথিবীর সমার্থক শব্দ। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, কোন কবির লেখা? এটি লিখেছেন কুসুম কুমারী দাশ। ব্যধিকরণ বহুব্রীহি সমাস কোনটি? ব্যধিকরণ বহুব্রীহি সমাস হলো কথা সর্বস্ব। কপোল শব্দের অর্থ কোনটি? কপোল শব্দের অর্থ গাল। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে, তাহলে ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা।
Thank you for watching this video.